বিয়ে আর প্রেম নিয়ে ঐশী মাথা ঘামায় না কখনো, জুতো আর জামার মতোই প্রেমিক বদলায় সে। বরিশালের মেয়ে, টিকটকের রাজকন্যা অনামিকা ঐশী। সবাই জানেন ঐশী একটাই বিয়ে করেছেন। সঙ্গীত শিল্পী আলভি তার একমাত্র স্বামী, কিন্তু খোঁজ নিয়ে জানা গেছে এর আগে ঐশী একটি বিয়ে করেছিলেন। তার প্রথম স্বামীর নাম ফাহাদ আহমেদ শুভ, তিনি পটুয়াখালীর সন্তান। তবে এইচএসসি পড়েছেন বরিশালের অমৃতলাল দে কলেজ থেকে। আর এই সুবাদেই বরিশালে তার পরিচয় হয় ঐশীর সাথে। বন্ধুত্ব থেকে গড়ে ওঠে প্রেমের সম্পর্ক, এক পর্যায়ে বিয়েও করেন তারা। সেই বিয়ে ভেঙে দেন ঐশী, নতুন করে প্রেমে পড়েন আলভির সাথে। খুব সুকৌশলে নিজের প্রথম বিয়ের কথা গোপন রেখেছেন অনামিকা ঐশী। বছর খানেক আগে তিনি দ্বিতীয় বিয়ে করেছেন তরুণ সঙ্গীত শিল্পী আলভিকে। এরপর বেশ কিছুদিন করেছেন ভালো হয়ে যাবার নাটক। ওয়েস্টার্ন পোশাক ছেড়ে পরেছেন বোরকা ও হিজাব, কিন্তু তার আড়ালে ঠিকই চালিয়ে গেছেন নিজের গোপন কর্মকাণ্ড। নেটিজেনদের প্রশ্ন, তবে কি পরকীয়ার কারণেই আলভির সাথে ডিভোর্স হয়েছে ঐশীর? কাগজে কলমে এখনও অনামিকা ঐশীর স্বামী আলভি, কেননা বছরখানেক ধরে তারা আলাদা থাকলেও তাদের বিচ্ছেদ হয়নি এখনও। তবে বিয়ে ও প্রেম নিয়ে ঐশী মাথা ঘামায় না কখনো, জুতো আর জামার মতোই প্রেমিক বদলায় ঐশী। ঐশী দু হাজার সতেরো সালে বরিশাল থেকে ঢাকায় আসে। এরপর টিকটকে ভাইরাল হবার পর পরিচয় হয় গায়ক শেখ সাদির সাথে। এরপর বন্ধুত্ব, বন্ধুত্ব থেকে প্রেম, রিকশায় ঘোরাঘুরি, এমনকি তা রুম ডেটিং পর্যন্ত গড়ায়। এই ফাঁকে ঐশী ছোটখাটো নাটক ও মিউজিক ভিডিওতে কাজ করতে থাকে। সেই সুবাদে ঐশীর পরিচয় হয় ফেসবুক নাটকের এই অখ্যাত অভিনেতার সাথে। তার সাথেও চলতে থাকে রঙ্গলীলা। এরপর পরিচালক মাবরুর রশিদ বান্নার নজর পড়ে টিকটকার অনামিকা ঐশীর উপর। পরিচালক বান্নাই প্রথম ঐশীকে মূলধারার নাটকে কাজ করান। সেই সুবাদে আরশ খানের সাথে পরিচয় হয় ঐশীর। তারা কো আর্টিস্ট হিসেবে একত্রে কাজ করে বিভিন্ন নাটকে। দুজনের মধ্যে গড়ে ওঠে বন্ধুত্ব, প্রেম, এমনকি রমরমা রঙ্গলীলায় মেতে ওঠেন তারা। একটা সময় সব প্রেম থেকে মুখ ফিরিয়ে নিয়ে গায়ক আলভিকে বিয়ে করে ফেলেন অনামিকা ঐশী। আলভির সাথে কিছুদিন সংসার করার পর বনিবনা না হওয়ায় আলাদা বসবাস করতে থাকেন তারা। ঠিক এই সময় প্রিন্স মামুনের সাথে সম্পর্কে জড়িয়ে যান অনামিকা ঐশী। তারা নেশা করে বিভিন্ন রিসোর্টে মিলনে লিপ্ত হতো। অবশেষে প্রিন্স মামুনের সুগার মাম্মি লায়লা তা ফাঁস করে দেন। এভাবেই সকলের কাছে উন্মোচিত হয়ে যায় অনামিকা ঐশীর মুখোশ।